আজকের ভিডিওতে লোকনাথ বাবা তিরোধান উৎসব নিয়ে চলে এলাম। আমরা গেছিলাম বাগুইহাটি ভিআইপি রোডে আছে তেঘরিয়া, সেখানে। তো প্রথমেই আমার মা আগে ঠাকুরের মানে বাবা লোকনাথের জন্য ফুল, মালা, মিষ্টি কিনে নিল। তারপরে আমরা ঢুকে গেলাম। আগের মতন আর বড় গেটটা খোলা হয় না, আগে বড় গেটটা খোলা হতো। আর ছোট একটা পাশে গেট আছে, সেখান থেকেই খোলা হলো। আর তার পাশে এখন বিয়ে বাড়ি ভাড়াও দেওয়া হয় এই মন্দিরে, তেঘরিয়া মন্দিরের ভেতরে। পাশেই দেখতেই পাচ্ছেন সাজানো হয়েছে। এখানে ওই দিন বিয়ে বাড়িও ছিল তিরোধান উৎসবের দিন। তো আর এইদিকে একটা মন্দির আছে ছোট করে। তো আগের থেকে এখন একটু মন্দিরে ভিড়টা অনেকটা কমে গেছে, অনেকে বাড়িতেই পুজো করে সেই কারণে। আর বিকেলবেলার ভিড়টা বেশি হয়। আর এখানে বাইরে একটা মানে এখানে পুজো বাচ্চাটা হবে আর কি। তো পুজোটা শুরু হয়েছিল 12টা থেকে। তো আমরা অনেকই আগে, আমরা 10:30টার মধ্যে ঢুকে গেছিলাম, অনেকই তাড়াতাড়ি। তাই আমরা আগে মন্দিরের ভেতর ঢুকলাম। মন্দিরটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। মানে ভেতরে ঢোকার আগে আমরা বাইরেটা দেখছিলাম। তো অনেক ভক্তরা বাইরে পুজো দেখার জন্য ওয়েট করছিল যেখানে পুজোটা শুরু হবে। কিছুতেই ওনারা বলছিলেন না যে কখন পুজোটা শুরু হবে। তো পুজোটা 12টায় শুরু হয়েছে আর খুব সুন্দর করে বাইরেটাও সাজানো হয়েছে। তো এইখানটাই পুজোটা হয়েছে, বাইরেটা, ভেতরে পুজো হয়নি। ভেতরে কোনো ফুল মালা মিষ্টি কিছুই মানে দিয়ে কিছুই অ্যালাউ করছে না, যাতে নোংরা না হয়। খুবই পরিষ্কার, মানে বেশ অনেকই পরিষ্কার, মানে এত পরিষ্কার মন্দির আগে আমি দেখিনি। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং ভক্তরা যা যা জিনিস নিয়ে যাচ্ছে বাবা লোকনাথের কাছে ঠেকিয়ে সেটা আবার ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। কোনো মালা মিষ্টি কিছুই নেওয়া হচ্ছে না। তো সেই ঠাকুর দর্শন করে আমরা বাইরেই ভুল করে আমি বিয়ে বাড়িতে ঢুকে গেছিলাম। তো তারপর আমি পাশেই মন্দির আছে বাবা লোকনাথের, সেখানে গিয়ে কিছুক্ষণ একটু বসেছিলাম। যা গরম পড়েছে তাই একটু ফ্যানের তলায় বসেছিলাম যতক্ষণ না পুজোটা শুরু হয়। তারপর ওখানেই মন্দিরে যারা আছে তারা এসে তাদের ফ্যামিলি এসে পুজোটা শুরু করে। ওখানে ওনারাই সব করে। প্রচণ্ড মানুষের ভক্তদের ভিড় ছিল, তাই আমি সামনে কিছুতেই যেতে পারছিলাম না। অনেক কষ্টে সামনে গিয়ে পুজোটা দেখলাম। খুবই ভাল লাগছিল সামনে দাঁড়িয়ে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমি দেখছিলাম পুজোটা। খুবই সুন্দরভাবে পুজো দেওয়া হচ্ছিল, খুবই ভালোভাবে ওনারাই দিচ্ছিলেন আর সব মানুষরা দাঁড়িয়েছিল। আমিও সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়েছিলাম। আর ভোগ প্রসাদ সবকিছুই বিকেলবেলা দেওয়া হবে, সকালে কিছুই দেওয়া হবে না। আর আমরা অতক্ষণ ছিলাম না, আমরা জাস্ট পুজোটাই দেখলাম। আর পুজোটা বেশ ভালোই লাগলো, সম্পূর্ণ পুজোটাই আমরা বসে দেখেছি।
এই গরমের মধ্যে এর চেয়ে ভালো ফটো তোলা তো একদমই সম্ভব নয়। যাই হোক, ভিডিওটা আশা করি সবার খুব ভালো লেগেছে। Thanks for watching my video. Please subscribe my channel for more exciting videos.